জানো তো, ফেসবুকে আমি অনেকদিন ধরে চোখের প্রবলেমের জন্য কোনো টাইমই দিতে পারছি না, কোনো কিছু করতে পারছিলাম না। কালকে জাস্ট, কালকে আর পরশু দিন একটু টাইম দিয়েছি, তাতেই ফেসবুক মামা আমার কমেন্ট ব্লক করে দিল। আবার মানে যেগুলো লাইক কমেন্ট হতো সেগুলো রিপ্লাই কমেন্ট করতে করতে বন্ধ বন্ধ করে দিল। এটা কি ঠিক হচ্ছে? আর আমার যে পেজটা আছে সেখানেও হচ্ছে মানে কোনো পোস্ট করতে পারছি না, ছবি ছাড়তে পারছি না, তারপর ভিডিও ছাড়তে পারছি না। কেন এটা হচ্ছে আমার সাথে? বারে বারেই হয়, যখনই আমার পেজটা একটু ফলো করে তখনই এটা ফেসবুক মামা আমার সাথে করে। কেন করে তুমি কি জানো কিছু? তুমি একটু বলতে পারো? বলো তো, তুমি কিছু জানলে একটু বলো। আর আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ওই জন্যই তো বলি এত খাটতে হবে না, ছেড়ে দাও, দরকার নেই।
এত খাটতে হবে না তো দরকার নেই, ঠিক আছে, কিন্তু কি বলতো ফেসবুক মামা আমার সাথে কেন এরকম করছে? আমি তো চাই না, বলো না। আমি তো চাইছি না যে আমার সাথে এরকম করুক। আমি তো ঘরে বসে যাই হোক একটু আধটু করতে চাইছি। আর বন্ধুরা তোমাদের বলছি, তোমরা একটু আমার পাশে থেকো প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো। আর তোমরা যদি না ভালোবাসা দিয়ে পাশে থাকো তাহলে আমার কি করে হবে বলো বন্ধুরা? বন্ধুরা সবাইকে বলছি, সবাই দেখো সবার পাশেই থাকতে হবে, না থাকলে কেউ এগোতে পারবো না। যেহেতু আমরা ফেসবুক লাইনে কাজ করতে এসেছি, ফেসবুক লাইনে কাজ করতে এসেছি, সবাইকে হাতে হাত দিয়ে এগিয়ে যেতে হবে, তাই কিনা বন্ধুরা? কিন্তু সবাই সেটা করে না। আমার হাজব্যান্ড খালি বলছে তুমি ছেড়ে দাও, তোমাকে কাজ করতে হবে না। কিন্তু আমি দুদিন সেফ অ্যাক্টিভ ছিলাম। কালকে দুটো লাইভে একটা পেজ থেকে গেছি, একটা আইডি থেকে গেছি, তাতেই আমার কমেন্ট ব্লক করে দিয়েছে। কিন্তু আমার তো 50টা বন্ধু লাগবে বলো না? এবার সেই নিয়ে যদি কমেন্ট ব্লক করে দেয় তাহলে আমি কি করবো বলো বন্ধুরা? হ্যাঁ, তোমরা ভাবছো যে পূজা দিদি ভাই আমাদের লাইক কমেন্ট করছে না, আমাদের পোস্টে কোনো ইয়ে করছে না, এটা কিন্তু ঠিক করছে না। যাই বলো তাই বলো। আর আমি যে এতটা পরিশ্রম করি, এতদিন ধরে যে এতটা পরিশ্রম করে এলাম, তার কোনো মূল্যই নেই, তার কোনো মূল্যই দিতে জানো না বন্ধুরা। এখানে বলে কি হিংসার জায়গা নয়, ভালোবাসার জায়গা। এটাই হচ্ছে ভালোবাসা। তুমি যদি অ্যাক্টিভ না থাকতে পারো, তোমার পোস্টে কমেন্ট হবে না, কোনো মানে রিপ্লাই কমেন্ট হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। কেন হচ্ছে এটা আমার সাথে? সবাইকে সেটাই দেখতে হয়। সবাই সবার পাশে থেকো। আমি সবসময় একটা কথাই বলি, আমি সবসময় সবার পাশে থাকতে চাই, কিন্তু সবাই যদি সবার পাশে থাকে তাহলে তো ভালো হয়, তাই কি না বন্ধুরা বলো? আর এই সামনে পুজো, এবার দেখো পুজোর সময় কেউ লাইভ ভিডিও নিয়ে বসে থাকবে যে লাইভ ভিডিও করব, হ্যাঁ, কেউ সেখানে আসছে না। আমি তো এঙ্গেজ থাকতে পারছি না, ওই জন্য লাইভ ভিডিও করতে পারছি না। আমার কোনো চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। যারা বলেছিল যে তুমি আমার পাশে থেকো, আমি চ্যালেঞ্জ পূরণ করে দেবো, কিন্তু তারাও দিচ্ছে না। কিন্তু কি করব, আমার তো সেখানে কিছু বলার নেই। আর সব থেকে বড় কথা যে 3টে স্টার লাগে মানে ভিডিওতে, সেই 3টে স্টারও আসেনি। আমার চোখের প্রবলেমের জন্য আমি করতে পারিনি বন্ধুরা। আমি এই যে ভিডিওগুলো ছাড়ি এগুলো আগের করা ছিল, কিন্তু আজকে সেফ ভিডিওটা বানালাম এটা বলার জন্য যে আমার সাথেই কেন এই ফেসবুক মামা এটা করে, আমি তো সেটাই বুঝতে পারি না। এইগুলো তো ঠিক নয়, এগুলো উচিত কথা নয়। কিন্তু দেখো সবার দিকেই দেখো, কিন্তু আমি যখন কাজ করতে এসেছি সবাইকে সবার মতন ইয়ে করতে হবে। আর বন্ধুরা প্লিজ সবাই সবার পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলতে চাই। টাটা।